খেয়াল করছো, আজ বাতাসটা কেমন ভারী? গাছগুলো নড়ছে না ঠিকই, কিন্তু মনে হচ্ছে যেন ভেতরে ভেতরে চাপ জমে আছে।
হ্যাঁ, সকালে উঠেই টের পেয়েছি। পাখিগুলোও আজ কম ডাকছে। এমন হলে সাধারণত ঝড় বড় হয়।
কাল রাতেই আমার গরুটা অস্থির ছিল, সারা রাত দাঁড়িয়েছিল। পশু আগে টের পায় নাকি?
পশু, মানুষ সবাই টের পাচ্ছে। নদীও আজ সকাল থেকে অদ্ভুত রকম শান্ত। এই শান্তিটাই ভয় ধরায়।
সবসময় এসব নিয়ে ভয় দেখান কেন আপনারা? বৃষ্টি হবে, ঝড় হবে, এটাই তো স্বাভাবিক, প্রতি বছরই হয়।
হয় বটে, কিন্তু সব ঝড় একরকম হয় না রশিদ। অভিজ্ঞতা জিনিসটা বইয়ে লেখা থাকে না।
চল রে, বাড়ি যাই। আজকের মধ্যে যা আছে গুছিয়ে রাখতে হবে। নদী যদি বাড়ে, সময় পাওয়া যাবে না।
কথাগুলো শেষ হতেই দূরে আরেকটা গর্জন শোনা গেল, এবার আগের চেয়ে কাছাকাছি। লোকজন চুপ করে গেল, কেউ আর হাসল না। সবাই বুঝে গেল, এটা আর শুধু গল্পের ভয় নয়, প্রস্তুতির সময়। বিকেলের দিকেই আকাশের রাগ স্পষ্ট হয়ে উঠল। প্রথমে বাতাস, তারপর বজ্রপাত, আর তারপরেই এমন বৃষ্টি নামল যেন আকাশের সব পানি একসাথে নেমে আসছে। নদীর পানি ঘণ্টার পর ঘণ্টা ধরে বাড়তে লাগল। পাড় ভেঙে পানি ঢুকতে শুরু করল গ্রামের নিচু দিকগুলোতে।
ওগো, উঠানে পানি ঢুকে পড়েছে। এই তো সবে বিকেল, রাত হলে কি হবে?
নদী ছাড়ছে, এরকম হলে পানি থামতে সময় লাগে।
বাবা, ঘরের খুঁটি কাঁপছে কেন?
হাওয়ার চাপে টিনের ঘরটা কাঁপছে। পুরনো কাঠের খুঁটিগুলো ভিজে ফুলে উঠছে। কোথাও কোথাও মটমট শব্দ হচ্ছে।
আমি বলেছিলাম না আগেই কোথাও উঠতে হবে? এখন তো সব ভেসে যাবে।
চিৎকার করলে সময় নষ্ট হবে। যা দরকার তুলে নাও, দাদিকে আগে ধরতে হবে।
বাবা, সবাই স্কুলের দিকে যাচ্ছে, ওখানে উঠব?
ওখানে জায়গা নেই, আর স্রোত ওই দিকেই বেশি। আমরা ওই উঁচু ঢিবিটার দিকে যাব, বড় বটগাছটার কাছে। জায়গাটা উঁচু, পানি ওখানে আগে পৌঁছায় না।
ওখানে কেউ তো ওদিকে যায় না।
আজ ভয় দেখার সময় নেই। আজ হিসেব শুধু একটাই, উঁচু জায়গা।
কোনো তর্কের সময় নেই। পানি তখন প্রায় কোমর ছুঁই ছুঁই। সবাই যা পারল হাতে নিল, বাঁশ, রশি, একটা হারিকেন। আর তারপর অন্ধকার আর বৃষ্টির ভেতর দিয়ে তারা বেরিয়ে পড়ল।
অন্ধকারের মধ্যে হেঁটে চলা সহজ ছিল না। পানি হাঁটু ছাড়িয়ে কোথাও কোথাও কোমর ছুঁয়েছে। স্রোত তেমন জোরালো না হলেও ভারসাম্য রাখা কঠিন। অনেক কষ্টে তারা পৌঁছাল সেই উঁচু ঢিবিটার কাছে। ঢিবির ওপর দাঁড়িয়ে আছে পুরনো এক বটগাছ, মোটা কাণ্ড, ছড়ানো ডাল, চারপাশে মজবুত শিকড়। বহু বছর ধরে ঝড় বৃষ্টি সহ্য করে দাঁড়িয়ে আছে।
বাবা, এখানে পানি কম।
এই জায়গাটাই ঠিক। ঢিবিটা শক্ত, গাছটাও বড়, বাতাসে ভাঙবে না।
এত বড় গাছ, রাতের বেলা কেমন অদ্ভুত লাগছে।
অন্ধকারে বড় কিছু দেখলে মানুষের মন এমনিতেই অস্থির হয়। গাছের পাতার শব্দ, বৃষ্টির ছিটা, সব মিলিয়ে জায়গাটা আরও চাপা মনে হচ্ছিল।
এখানেই উপরে একটা মাচা বানাতে হবে। নিচে থাকলে পানি বাড়লে বিপদ।
এই ঝড়ের মধ্যে বানানো যাবে?
না বানালে থাকার জায়গা থাকবে না।
হাত কাঁপছিল সবারই। ভেজা বাঁশ পিচ্ছিল, রশি শক্ত করে বাঁধতে সময় লাগছে। বটগাছের ডালগুলো শক্ত, এটাই ভরসা।
বাবা, বাতাসে পাতাগুলো এত জোরে শব্দ করছে কেন?
পাতা ভিজে গেলে শব্দ বেশি হয়, ভয় পাস না।
ভয় না পাওয়ার কথা বললেও নিজের বুকের ভেতরেও হাসেমালি চাপ অনুভব করছিলেন। চারদিকের অন্ধকার সব মিলিয়ে মানুষকে দুর্বল করে দেয়।
এই জায়গায় রাত কাটাতে হবে ভাবতেই গা শিউরে উঠছে।
চুপ করো, এখন ভয় দেখালে কাজ হবে না।
একটু পর মাচাটা দাঁড়িয়ে গেল। খুব মজবুত না, কিন্তু এই মুহূর্তে এটাই একমাত্র ভরসা। তারা সবাই গাছের গায়ে ঠেস দিয়ে বসে পড়ল। নিচে পানি ধীরে ধীরে উঠছে। রাত এখনো অনেক বাকি। রাত যত গভীর হচ্ছিল ততই ক্লান্তি শরীরের ওপর ভর করছিল। ভেজা কাপড় গায়ে লেগে ঠান্ডা লাগছে। কেউ ঠিকমতো বসতে পারছে না, কেউ আবার উঠে দাঁড়ালেই মাথা ঘুরছে। এই অবস্থায় সময় খুব ধীরে কাটে।
দাদি ঠিক আছেন তো?
আছেন, খুব ক্লান্ত হয়ে পড়েছেন শুধু।